দর্শক, আমরা এসেছি আজকে সরোজগঞ্জ খেজুরতলা। সেখানে রাস্তার দুই পাশে সারি সারি অনেক বড় মাঠ, এখানে আবাদ করা হয়েছে। আবাদি জমি যেখানে ফসল কেটে ফেলা হয়েছে। এখন ফসলের কিছু উচ্ছিষ্ট অংশ আছে যেগুলা গবাদি পশু পাখি খাচ্ছে আর কি। আমরা আত্মীয় বাড়ি যাচ্ছি, যাওয়ার পথে একটু ভিডিও করছি। এখানে কিছু খাটো আবাদে হয়, কিন্তু তার পাশাপাশি বৃহৎ আকারে ধানের চাষ হয়। গরু, আমন, আউশ এ সমস্ত ধানের চাষ হয়। এবং এই অঞ্চলটি খেজুরতলা নামে খ্যাত। এখানে খেজুরের গুড়ের অনেক নাম আছে। এখানে যে বাজারটি খেজুরতলা, বাজারটি গুড়ের জন্য বিখ্যাত। আশপাশে এখন আমরা লোকালয়ে, গ্রামের লোকালয়ে ঢুকে পড়েছি। আশপাশে এখন রাস্তার দুই পাশে মানুষজন বসবাস করে। আস্তে আস্তে চোখে পড়ে গেল ছাগল। ছাগল চাষ করে মানুষ বা ছাগল পালন করে।
আচ্ছা, এখানে দাঁড়ান ভাইয়া।